গিফট গিফট গিফট, তোমরা সবাই পাবে গিফট। হ্যাঁ, একেবারেই সত্যি, যারা আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে তারা অবশ্যই 500 টাকার একটি গিফট ভাউচার পেয়ে যাবে। কি করে পাবে সেটা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিও শেষে একেবারে জানতে পারবে তোমরা কি করে 500 টাকার গিফট পাবে।
আজ সকাল থেকে হচ্ছিল প্রচুর পরিমাণে বৃষ্টি, তার মধ্যে হঠাৎ ফ্লিপকার্ট থেকে কল এলো আমার নামে একটি পার্সেল আছে। তাই কি পার্সেল দেখার জন্য এত বৃষ্টির মধ্যেও ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম রাস্তায়। ফ্লিপকার্টে একটি ডেলিভারি বয় কিছুক্ষণের মধ্যেই চলে এলো এবং আমায় আমার গিফট বক্সটা দিয়ে দিল। কিন্তু ওই বক্সটা ওপেন বক্স ডেলিভারি থাকার কারণে ফ্লিপকার্টের দাদা নিজেই ওই বক্সটা ওপেন করে দেখিয়ে দিল সবকিছু ঠিকঠাক আছে নাকি। আমিও কি গিফট এসেছে সেটা দেখার জন্য খুব উৎসাহী ছিলাম, আর গিফটটা যখন দেখতে পেলাম মনটা একেবারে আনন্দে ভরে গেল। আরে দাঁড়াও দাঁড়াও, আমি তো নিজেই আনবক্সিং করবো, তবেই তো মজাটা আসবে। তাই আমি গিফটটা ঘরে নিয়ে এসে নিজেই আনবক্সিং করার জন্য বসে গেলাম। এবার আমার সাথে সবাই মিলে দেখো এই বক্সের মধ্যে কি গিফট আছে। আর গিফটটা আনবক্সিং করার আগে আবারও তোমাদের বলছি, ভিডিওটা কিন্তু ভালোভাবে মন দিয়ে দেখো, নয়তো 500 টাকার গিফটটা তোমাদের হবে না। কারণটা ভিডিও শেষে ভালোই বুঝতে পারবে তোমরা। আর যারা ভিডিওটা মন দিয়ে দেখবে তারা অবশ্যই 500 টাকা পাবে, আমার গ্যারান্টি। চলো আর বেশি না কথা বাড়িয়ে আনবক্সিং করা যাক।
বক্স ওপেন করে ফেললাম। দেখো এতে আছে একটি ক্যানবেরি হ্যান্ডি কুকার কোম্পানির মাল্টি কুকার ইলেকট্রিক কেটলি 1.8 লিটারের। সত্যি এটা অসাধারণ গিফট আমার জন্য, কারণ এই ইলেকট্রিক কেটলিটা এখন আমার খুব কাজে লাগবে। আমার কি কাজে লাগবে সেটা ঠিক পরবর্তী সময় জানতে পারবে আমার অন্য ভিডিওর মাধ্যমে। এছাড়া এই কেটলি কিসে ব্যবহার করা হয় এটা কম বেশি সবাই এখন জানো। চট করে নানা জিনিস রান্না করার জন্য এটা খুব হেল্পফুল। অনেক পরিশ্রমের পর শেষ পর্যন্ত গিফটটা বের করতে পারলাম। চলো আমরা এবার দেখে নিই এই কেটলির সাথে আমরা কি কি পেয়েছি। প্রথমে পেয়ে গেছি এই কেটলির একটি ইউজার ম্যানুয়াল, যেটা আমাদের কোনো কাজে লাগে না। তার সাথে পেলাম এক বছর একটি ওয়ারেন্টি কার্ড, হ্যাঁ যেটা অবশ্যই আমাদের কাজে লাগবে, তাই এটাকে সাইড করে রেখে দিলাম। তারপরে পেলাম একটি কাঁচের কেটলির ঢাকনা, যেটা খুব মোটা ছিল। তারপরে দেখতে পেলাম একটা প্লাস্টিকের বাটি, যেটাতে কেক তৈরি করা যেতে পারে।
এরপরেই আমরা আমাদের কেটলিটা বের করে নিলাম। দেখতে পাচ্ছ কত বড়, একসাথে দুজনের রান্না অনায়াসেই করা যেতে পারে। তারপরে বেরোলো এই কেটলিটা যেই যন্ত্রের সাহায্যে গরম হবে সেই যন্ত্রটি। তাহলে আমরা মোট কটা জিনিস পেলাম একসাথে এবার দেখে নেওয়া যাক। প্রথমেই একটা গরম করার মেশিন, তারপরেই পেয়েছি বড় একটা কেটলি, তার সাথে একটি কেক তৈরি করার বাটি এবং সেই বাটিটা রাখার একটি স্টিলের জালি এবং একটি মোটা কাঁচের ঢাকনা। সব মিলিয়ে আমরা মোট 5টা জিনিস পেয়েছি এই কেটলিটার সাথে। চলো কিভাবে কেটলিটা সেট আপ করা হয় সেটা একবার দেখে নাও। গরম করার যন্ত্রটার উপর কেটলিটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিলেই কমপ্লিট। তাহলেই যে কোনো খাবার তৈরি করার জন্য প্রস্তুত। এবার চলো দেখি এটা আদৌ কাজ করে নাকি। একেবারে সরাসরি গরম জল করেই দেখা যাক। সব কিছু সেট আপ করে ইলেকট্রিক লাইনটা দিয়ে কেটলিটার মধ্যে জল ঢেলে দিলাম, নিচে কেটলিটা অন করে দিলাম এবং তার সাথে সাথে কেটলিটা চালু হয়ে গেল এবং একটি লাইট জ্বলতে শুরু করলো। আর 1 মিনিটের মধ্যেই দেখলাম জল ফুটতে আরম্ভ করেছে। খুব তাড়াতাড়ি জল গরম হয়ে গেল দেখলাম। কেটলিটা তার মানে সত্যিই কাজ করে, কোনো রকম সমস্যা নেই। যারা এই কেটলিটা কিনতে চাও তাদের জন্য লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দিলাম।
চলো এবার তোমাদেরকে বলি যে তোমরা 500 টাকার গিফটটা কি করে পাবে। 500 টাকার গিফটটা তোমরা অবশ্যই পাবে, না এটা কোনো ফেক কথা নয়, অবশ্যই তোমরা পাবে। তোমাদেরকে কিছু কাজ করতে হবে, কিছু বলতে গেলে একটা প্রশ্নের উত্তর দিতে হবে। যে প্রশ্নের উত্তর দিলে তোমরা 500 টাকার গিফট পাবেই পাবে, একদম 100% গ্যারান্টি।
আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা খুঁটিয়ে খুঁটিয়ে ভালোভাবে দেখেছো তারা তো অবশ্যই প্রশ্নের উত্তর দিতে পারবে। কি প্রশ্ন? তোমাদেরকে প্রশ্নের উত্তরটা দিতে হবে যে তোমরা এই যে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তার মধ্যে গিফট কথাটা কতবার বলা হয়েছে। আবারও ভালোভাবে শোনো, তোমরা প্রশ্নর উত্তর দেবে যে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি যে গিফট কথাটা বলেছি, গিফট উপহার যেটা আমি পেয়েছি, সেই উপহার কথাটা বা গিফট কথাটা কতবার বলা হয়েছে সেটার হচ্ছে উত্তর তোমাদের কি দিতে হবে। উত্তরটা কিভাবে দেবে? তোমরা ডাইরেক্টলি কমেন্টে যাবে, কমেন্টে গিয়ে উত্তরটা লিখবে। শুধু উত্তরটা লিখলে কিন্তু হবে না, তার সাথে সাথে তোমাদের একটা কাজ করতে হবে। প্রথম কথা হচ্ছে ভিডিওটা লাইক করবে, লাইকের সাথে সাথে সাবস্ক্রাইব করবে, লাইক এবং সাবস্ক্রাইব করবে। করার পর তোমরা কমেন্টে উত্তরটা লিখবে কতবার গিফট কথাটা বলা হয়েছে, এবং এটা লেখার পর তোমরা ওখান থেকে স্ক্রিনশট নেবে, লাইক এবং সাবস্ক্রাইবের স্ক্রিনশটটা মানে সাবস্ক্রাইব করার স্ক্রিনশটটা নেবে। নেওয়ার পর তোমরা সরাসরি ডেসক্রিপশানে চলে যাবে। ডেসক্রিপশানে ফেসবুক এবং ইনস্টাগ্রামের আমার লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করবে, দুটো লিঙ্কে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের অন্য কোনো কাজ নয়, শুধু ফেসবুক এবং ইনস্টাগ্রামকে ফলো করে দেবে এবং ফেসবুক এবং ইনস্টাগ্রামে তোমরা যে স্ক্রিনশট করেছো সেই স্ক্রিনশটটা পাঠিয়ে দেবে, সেই স্ক্রিনশটটা পাঠিয়ে দেবে। হ্যাঁ, তার সাথে সাথে আরেকটা জিনিস, এই যে ভিডিওটা তোমরা দেখলে এই ভিডিওটা তোমাদের পাঁচজন ফ্রেন্ড, মাত্র পাঁচজন ফ্রেন্ডকে শেয়ার করবে এবং শেয়ার করে তার স্ক্রিনশট। প্রথম কথা আবারও বলে দিচ্ছি, প্রথম কথা উত্তরটা কমেন্টে লিখবে, লেখার পর লাইক করবে ভিডিওটা এবং তার সাথে সাথে হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তার একটা স্ক্রিনশট নেবে লাইক এবং সাবস্ক্রাইবের এবং কমেন্টের স্ক্রিনশট নেবে এবং তার সাথে সাথে তোমরা পাঁচজন বন্ধুকে শেয়ার করবে ভিডিওটা এবং তারপর ফেসবুক এবং ইনস্টাগ্রামের যে লিঙ্ক বা আমার হচ্ছে ডেসক্রিপশানে দেওয়া আছে, সেখানে গিয়ে ফেসবুক এবং ইনস্টাগ্রামে গিয়ে ফেসবুক ফলো করবে এবং ইনস্টাগ্রামে ফলো করবে। ফলো করে ওই ফেসবুক এবং ইনস্টাগ্রামে দুটোতেই তোমরা যে স্ক্রিনশটগুলো নিয়েছো সেই স্ক্রিনশটগুলো শেয়ার করে কমপ্লিট বলে লিখে দেবে, স্ক্রিনশটগুলো শেয়ার করে কমপ্লিট বলে লিখে দেবে। যখনই তোমরা এটা করে দেবে, তোমরা যারা এই কাজটা করছো তাদের মধ্যে একজন দুজন না 10 জন পাবে 500 টাকা করে উপহার, 10 জন পাবে 500 টাকা করে উপহার। এবং সেটা পরের যে আমি গিফটের ভিডিও আনবো, এরপরে আমি গিফটের ভিডিও যখন আনবো তখন তোমাদের যারা যারা এই গিফটটা পেলো তাদের নাম দিয়ে দেওয়া হবে, মানে একদম পুরো ডাইরেক্টলি তাদের নাম বলে দেওয়া হবে ইউটিউব চ্যানেলের মাধ্যমে যে কারা কারা গিফটটা পেলো। এবং আরেকটা কথা, পরের যে গিফটের ভিডিওটা আসবে, এই ভিডিওটা যদি 5K like হয়, 5K যদি লাইক হয়, তাহলে হচ্ছে পরের গিফটের ভিডিওতে 500 টাকা নয় 1000 টাকা গিফট দেওয়া হবে। 500 নয় 1000 টাকা, আর 10 জনকে নয় 20 জনকে গিফট দেওয়া হবে। 500 নয় 1000 টাকা এবং 10 জন নয় 20 জনকে গিফট দেওয়া হবে। তাই আর দেরি না করে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো এবং অবশ্যই শেয়ার করলে লাইক যদি বেশি হয় পরবর্তীকালে তোমরা আরও চান্স পাবে যে 500-র জায়গায় 1000 টাকা গিফট পাওয়ার। তাই আর দেরি না করে শেয়ার করো আর এভাবেই পরবর্তী যে গিফটের ভিডিও দেখার জন্য তৈরি থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর 500 টাকাটা যে পাবে তার জন্য অনেক কংগ্রাচুলেশন আগে থেকে। বাই।